ওই দশমীতে মাছ মাংস বর্জন করতে হয়। অন্তত এই দুর্গাপূজার দশমীর দিন, তার পরের দিন থেকে নিয়ম সেবা শুরু হয়ে যায়। ওদিন বিশেষ করে প্রত্যেকটা মানবের অন্তত প্রসাদ সেবা করতে হয়, এক আহার করে তার পরের দিন একাদশীতে করতে হয়। কেমন দেখি দামোদর কাকে বলছে? দামোদর ভগবানের এক নাম, ভগবান কৃষ্ণের এক নাম। তাহলে এই দামোদরকে ভগবান, এই দামোদর ব্রতে ভগবান দামবন্ধন লীলা, ভগবানকে বেঁধেছিলেন। কে বেঁধেছিলেন? মা যশোদা। তাহলে যশোদাকে, এই যশোদার আর এক শুদ্ধ নাম হচ্ছে যশোমতী। শুদ্ধ নাম কি? এই যশোমতী কথার উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ যশে যার মতি সেই হচ্ছে যশোমতী।
হরিবল হরিবল
কৃষ্ণ যশে যার মতি সে হচ্ছে যশোমতী। তাহলে এই যে এই মাসটায় একেবারে ভগবান এমন কৃপার দুয়ার খুলে দিয়েছেন, এই দামোদর মাসে যারা শুদ্ধ চিত্তে দামোদর ব্রত প্রতিপালন করে মা যশোমতীর মতো যদি কেউ ভগবান কৃষ্ণকে ভালোবাসতে পারে, এ জন্মে না হলেও পরবর্তী জন্মে পুত্র রূপে ভগবানকে সে পাবে, পাবে, পাবে।
হরিবল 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 হরি হরিবল।
শুধু মায়েরা নয়, নরনারী সনাতন ধর্মে শুধু দেহের বিচার নয়, সনাতন ধর্মে আত্মার বিচার। সনাতন ধর্মে কিসের বিচার? দেহের বিচার। প্রকৃতি হতে হবে। তাহলে প্রকৃতি আমরা সবাই পুরুষত্ব অভিমানকে পরিত্যাগ করে নারীত্ব স্বভাব নিয়ে ভজন করাটাই হচ্ছে প্রকৃতির স্বভাব। তাহলে সেখানে নারী পুরুষ নয়, সেখানে ভজনে পরমাত্মাকে মুক্তি দিতে হলে পরে একমাত্র ভগবানকে ভজন বিহীন কখনোই সেই পরমাত্মার মুক্তি ঘটবে না। তাই যদি মুক্তি দিতে হয় তাহলে এখানে দেখুন আমি যে কথাটা বলছি, এই দামোদর লীলাটাকে প্রতিপালন করতে হলে কেউ করছে একাদশী থেকে, আর এই সনাতন ধর্মের মধ্যে কিছু কুসংস্কার আছে, অর্থাৎ দশমীর পূজার দিন কুসংস্কার আছে, অর্থাৎ দশমীর পূজার দিন মাছ কিনে এনে বাড়িতে রাখতে হয়। কি বাবা এরকম আছে কি নাকি? হ্যাঁ, আপনারা করেন তো? হ্যাঁ, কথা বলেন না কেন? এমন কোন সিদ্ধান্ত কোন পুরাণে আছে যে দশমীর দিন মৎস্য কিনতে হবে?
একাদশীর আগের দিন কি দশমী? ওই দশমীতে মাছ মাংস বর্জন করতে হয়। অন্তত এই দুর্গাপূজার দশমীর দিন তার পরের দিন থেকে নিয়ম সেবা শুরু হয়ে যায়। ওদিন বিশেষ করে প্রত্যেকটা মানবের অন্তত প্রসাদ সেবা করতে হয়, এক আহার করে তার পরের দিন একাদশীতে করতে হয়। কিন্তু আমাদের সমাজের কিছু শয়তান মার্কা লোক মানুষকে কুপথগামী করে দেওয়ার জন্য, নরকগামী, নরকে ঠেলে দেওয়ার জন্য তারা একটা বিধান করেছে যে দশমীর দিন মাছ কিনে এনে অন্তত আইসটাও ঘরে রাখতে হবে। এটা থেকে বেরিয়ে আসতে হবে। এটা কিন্তু শাস্ত্রীয় নির্দেশনা নয়। দশমীর দিন কোনো মাছ মাংস চলবে না। আমাদের বিশেষ করে দক্ষিণ অঞ্চলে গেলে জামাইজার বাড়ি আইছে কেন বরাহু কিনে নিয়ে আসে। আমি বাংলাটা ছাড়লাম না, কি এরকম আছে কি না? এগুলো ধর্ম নয়। আপনারা যারা সঠিক ধর্ম প্রতিপালন করতে চান, সদ্গুরুর চরণে আশ্রিত হয়ে এবং শুদ্ধ মুখে হরিকথা আস্বাদন করতে হবে, অভক্তের মুখে নয়। এই জন্য কি করতে হবে দেখুন, আমাদের বিশ্বাসটা প্রগাঢ় করতে হবে। আপনি আগের দিনে চকিদার দেখলে ভয় পেত, কথা বলবেন না, আগের দিনে চকিদার দেখলে ভয় পেত না, এখন আর্মি দেখলেও ভয় হয় না। আছে নাকি? আর্মির সাথেও আমরা কথা বলি, আর আগে চকিদার দেখলে পাট খেতে পালাইছি। এর উদ্দেশ্য কি? যুগ ধর্ম প্রবর্তনম, যে যুগের যে ধর্ম সেটা। এখন আমরা মুখের কথা সব বিশ্বাস করি না, আমাদের শাস্ত্রীয় প্রমাণের কিছু প্রয়োজন আছে কিনা? তাহলে অধর্মটাকে আমাকে শিক্ষা দেবে, এই অধর্মটাকে গ্রহণ করা যাবে না। আজকে শারীরিক দিক থেকে আমি একটু নরম আছি, দীর্ঘায়ু আলোচনা করব না। আগামী দিন যদি মহাপ্রভু আজকের যতটুকু বাকি থাকবে আগামী দিন তার চেয়ে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করব এবং অন্যদিকে আলোচনা করার চেষ্টা করব, কিন্তু আজকে আমি আর একটু সময় আলোচনা করে বিশ্রাম দেব। তো এই লীলাটাকে ওই মাটির মূর্তিকে মীরা বক্ষে জড়িয়ে ধরেছে, তুমি খাবে না? ধর্ম কি দিয়েছেন? আপনি আচরিয়ে ধর্ম জীবকে শিখায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতী গায়। সনাতন ধর্মের ব্যক্তিরা যদি প্রত্যেকটা পুজোর মাহাত্ম্য জানতো, তাহলে এই নারী পুরুষের মধ্যে এবং প্রতিটা সংসারের মধ্যে কোনো এত ঝগড়া ক্যাচকেচি এমন কোনো অবৈধ জিনিস ঢুকতে পারত না। সনাতন ধর্মের শতকরা 95 জন ব্যক্তি না জেনে পুজো করে, কোনো জেনে পুজো করে না।
জানেন এটা কি সত্য না মিথ্যা? দুর্গাপূজা করেছেন, জেনে করেছেন দুর্গাপূজার মাহাত্ম্যটা কি? করেননি। এটা উৎসব হিসেবে মেনে নিয়েছেন, এটা ধর্ম হিসেবে মেনে নিতে পারেননি। এই দুর্গাপূজাটাকে বর্তমান সমাজের যুব সমাজ এবং কিছু ব্যক্তিরা দুর্গাপূজাটাকে উৎসব হিসেবে মেনে নিয়েছে, কিন্তু ধর্ম হিসেবে না। যদি দুর্গাপূজাটাকে ধর্ম হিসেবে মেনে নিত, আজকে নারীদের অবস্থা এগুলো হতো না। দুর্গাপূজার তত্ত্বটা যদি কোনো নারী জানতে পারে দুর্গার চরিত্র সম্বন্ধে, সে নারী তার মুখে জীবনে কোনোদিন স্বামী নিন্দা করতে পারবে না। সে নারী কোনোদিন তার স্বামীকে ডিভোর্স, এই সনাতন ধর্মে ডিভোর্স দিতে পারবে না। কিন্তু দুর্গাপূজার তত্ত্বটা না জেনে শুধু মার্কেট আর ডিজে ড্যান্স, এটাকে যখন আমরা উচার করছি, যার কারণে সনাতন ধর্মের নর নারী জঘন্যতম মেলচ্ছ পরিবেশটাকে গ্রহণ করছে। আমাদের যুব সমাজ মেলচ্ছ পরিবেশে তৈরি হচ্ছে, কিন্তু সনাতন ধর্ম কি বস্তু এটাকে গ্রহণ করতে পারছে না। আমার কথা জানি অনেকে কষ্ট পাবেন, কষ্ট পেলে কিচ্ছু করবার নেই, সত্যটাকেই বলতে হবে। কারণ এত দুর্যোগ ভাবাপন্ন হওয়ার পরেও যে জাতি পশুর ন্যায় দাঁড়িয়ে আছে, এই জাতিটা একটা পশুকে হত্যা করে যখন কসাই তার দোকানের সামনে ঝুলিয়ে রাখে, আর একটা পশুকে যখন সামনে বেঁধে রাখে, সে কি সুন্দর দেখবেন ঘাস দিলে কাঁঠাল পাতা বসে বসে ওই ছাগল যেমন খায়, এই সনাতনী জাতি ছাগলের মতো ধর্ম পালন করা দেশে। এর কারণ হচ্ছে কেমন, একটা মন্দিরে দুর্গা মূর্তি ভাঙে আর একজন বক্স বাজিয়ে পুজো করে। তো ওই যারা একটা মন্দিরে মূর্তি ভাঙার পরে আর একজন বক্স বাজিয়ে পুজো করে, ওটা ছাগলের বাচ্চা চেয়ে একটু কম নয়। ও পশু, কারণ ওর কোনো জাতিত্ব বোধ নেই, ওর দেবতার প্রতি কোনো ভক্তি নেই, ও শুধু আড়ম্বরমটা এবং ডিজেটাই জানছে, ও ধর্ম কি জিনিস সে জানে না। কষ্ট হচ্ছে নাকি? কি এটা সত্য না মিথ্যা? কি বাবা রবীন্দ্র বাবা, মিথ্যা বলছি? তাহলে এগুলো যতদিন পর্যন্ত না যাবে, আপনি ভাগবত কোটি কল্পকাল দিয়ে নামযজ্ঞ দিয়ে কি হবে বলুন? কি হবে? কি সমাজের উন্নতি হবে? কি জাতির উন্নতি হবে? কি ধর্মের উন্নতি হবে? নিজের স্বধর্মটাকে প্রতিপালন যদি না করি শুদ্ধভাবে, তাহলে আপনার এই কীর্তন আদি যাহা কিছুই দেন, এই যে নামযজ্ঞে যারা পান বিড়ি সিগারেটের কিনা যাদেরা কীর্তনিয়ে গো দেবেন, ভিক্ষার টাকা দিয়ে যারা নামযজ্ঞের জন্য পান বিড়ি সিগারেট এবং নেতাদের অবৈধ খাবার প্রসাদ দিতে হবে, সে যে আসুক, সে যে বর্ণের, যে ধর্মের, যে জাতির আসুক, সে অন্ন না পায় ফল পাবে, কিন্তু তার জন্য স্পেশাল কোনো বাড়িতে কোনো নেতার জন্য মাংস রান্না করা এটা যাবে না, এটা নামযজ্ঞের টাকা দিয়ে এটা যাবে না। এটা যারা করে তারা সম্পূর্ণ অবৈধ করছে। কি কষ্ট পাচ্ছেন নাকি? এটা বৈধ না অবৈধ? এটা অবৈধ নয়। এগুলো করার কারণে পাপে পাপে জর্জরিত হয়ে আস্তে আস্তে বিনাশের পথে আমাদের যেতে হবে। এই বিনাশ থেকে যদি আমরা ফিরে আসতে চাই তাহলে সঠিক সনাতন ধর্মটাকে প্রতিপালন করতে হবে। আর এই সঠিক সনাতন ধর্মটাকে প্রতিপালন করতে হলে যে পুজোটা করব, এই পূজার তত্ত্ব সম্বন্ধে আগে আমার জানতে হবে। জানতে হবে কি না? কালী দুর্গা পূজা আগে করেছি, দুর্গার মস্তকের উপরে শিব, আর এই পরবর্তীতে আসবে লক্ষ্মী পূজার পরে কালী পূজা, কালীর পায়ের নিচে শিব, এইটাও জানতে হবে। দুর্গা পূজা করলাম, দশ পূজা তার মস্তকের উপরে শিব, কি কোথায় শিব? ওই সময় যদি শিব মাথায় থাকে, আর কালী পূজার সময় পায়ের নিচে কেন? কি কি এগুলো কি জানার প্রয়োজন আছে কিনা? তো এগুলো তত্ত্ব যতদিন না জানি, খালি ওই মূর্তি করিয়ে কালী একটা জিহ্বা বাই করে পুজো করবেন, কাজ হবে না। আগে তত্ত্ব জানতে হবে, আগে বস্তু নির্দেশ করে তত্ত্বের বিচার। এই তত্ত্বের বিচার্য বিষয় না করিয়া যে পূজা পার্বণ খালি বক্স বাজিয়ে নাচানাচি ড্যান্স করে মদ খাওয়া খাই করা হয়, নেশাদ্রব্যকে গ্রহণ করে যে পূজার মধ্যে মাতলামি করা হয়, তারা সম্পূর্ণ অবৈধ। এটা কোনো সনাতন ধর্মের বৈধতা নয়। এদের বিনাশ ঘটুক, আমিও ভগবানের কাছে বলি এদের যেন বিনাশ হোক। যারা ধর্মের নামে অধর্ম প্রচার করছে, যারা ধর্মটাকে আশ্রয় করে, যারা অধর্ম দিয়ে সনাতন ধর্মকে কলঙ্কিত করছে, এই অসুরদের বিনাশ হোক। এরাই শ্রেষ্ঠ অসুর, এরাই প্রকৃত অসুর, এদের বিনাশ হোক, এটাই আমি চাই। এবং আমি ভগবানের কাছে প্রার্থনা করি, আমি তুলসী ভগবানের চরণে দেব। এই আপনার কষ্ট পাচ্ছে? হ্যাঁ, কায়দা আছে, কায়দা আছে কি না? প্রত্যেকটা কথার একটা তত্ত্ব আছে। মাটির মূর্তি, সনাতন ধর্মে মাটির পূজা করে না, আগে বুঝতে হবে সনাতন ধর্ম তত্ত্বটাকে জানতে হবে বাবা। না বুঝে না জেনে কখনো বাজে মন্তব্য করা যাবে না। মীরা যখন ধীরে ধীরে প্রার্থনা জানালো, তুমি ছাড়া যে জগতে।